আর যে ব্যক্তি ইল্লা আসবাহা খাবিসান নাফসি ওয়া কাসলান, যে ব্যক্তি ওই যে যুবক 2:30 3টা পর্যন্ত মোবাইল চালিয়েছে, ও ঘুম থেকে উঠবে 10টা 11টার সময়। ও ঘুম থেকে 10টা 11টার সময় উঠবে। ওঠার পর ওর অবস্থাটা কি? আল্লাহ রসুল বলছেন, ও এমন একটা আত্মা নিয়ে উপস্থিত হলো, এমন একটা আত্মা নিয়ে ও সকাল করলো যে আত্মাটা হচ্ছে অপবিত্র আত্মা। আর ওই যুবক ভাইকে কি বলবো, ও 2টার সময়, 2:30টার সময়, 3টার সময় মোবাইল দেখতে দেখতে ঘুমিয়েছে। ও ফজরের সময় উঠবে কিভাবে? কিভাবে সম্ভব এটা? 2টা 2:30টার সময়, এই সময়টা তো তাহাজ্জুদের সময়, এই সময়টা তো আল্লাহকে ডাকার সময়, যেই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, মাইয়াসআলুনি ফাউতিয়াহু মাইয়াদুনি ফাস্তাজিব লাহু মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। যেই সময়টাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাদেরকে আহ্বান করতে থাকে যে কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দিব, কে আছো আমাকে ডাকো, আমি তার ডাকে সাড়া দিব, কে আছো আমার কাছে চাও, আমি তাকে দিয়ে দিব। আর এই সময়টাতে যুবক মোবাইল চালায়, এই সময়টাতে যুবক মোবাইল চালায়। এই জন্য অভিভাবককে সতর্ক করে দিচ্ছি, আপনি আপনার ছেলের কাছ থেকে মোবাইল কেড়ে নেন। আপনি যদি আপনার সন্তানের ভালো চান, যদি দুনিয়ার ভালো চান, আপনি যদি দুনিয়ার ভালো চান, আখেরাতের ভালো চান, তাহলে আপনার সন্তানের হাত থেকে মোবাইল কেড়ে নিতে হবে। কারণ মোবাইল এমন একটা ফেতনা, মোবাইল বর্তমানে একটা ভয়াবহ একটা ফেতনা। এই মোবাইলের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক নষ্ট হয়ে যাচ্ছে এই মোবাইলের কারণে। এজন্য সতর্ক সাবধান থাকতে হবে। অভিভাবক যারা রয়েছেন তাদেরকে বলছি, আপনি আপনার সন্তানকে মোবাইল দিবেন না, দিবেন না, একেবারেই না। আপনার সন্তান ছোট বয়স, আপনি গেম খেলতে দিয়েছেন, ও আস্তে আস্তে যখন গেম খেলার বয়স চলে যাবে তখন ও খারাপ কিছু দেখা শুরু করে দিবে। এই জন্য আপনার সন্তান থেকে মোবাইল, আপনার প্রয়োজন আছে মোবাইল, আপনি একা চালাবেন, আপনার সন্তানকে মোবাইল দেবেন না, সে ছেলে হোক আর মেয়ে হোক। যদি আপনি মোবাইল দেন তাহলে আপনি আপনার সন্তানকে নিজে জবাই করে দিয়েছেন, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছেন, আপনি আপনার সন্তানকে মেরে ফেলেছেন, এক কথায় বলা যায়। এজন্য উচিত হবে, অভিভাবকদের উচিত হবে আপনার সন্তানকে আপনি মোবাইল ফোন দিবেন না। প্রিয় হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুম থেকে উঠে যায়, ফজরের সালাত আদায় করার জন্য ঘুম থেকে উঠে যায়, ওই ব্যক্তি এমন একটা আত্মা নিয়ে উঠল, আসবাহা নাশিতান ওয়া তাইয়িবান নাফসি, ও যখন ঘুম থেকে উঠল, ও যখন ফজরের সালাত আদায় করলো, ওর আত্মাটা হয়ে গেল পবিত্র এবং তার সারা দিনটা যাবে উৎফুল্ল আনন্দের সাথে ওর সকাল হলো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ইল্লা আসবাহা খাবিসান নাফসি ওয়া কাসলান, যে ব্যক্তি ওই যে যুবক 2:30 3টা পর্যন্ত মোবাইল চালিয়েছে, ও ঘুম থেকে উঠবে 10টা 11টার সময়।
ও ঘুম থেকে 10টা 11টার সময় উঠবে, ওঠার পর ওর অবস্থাটা কি? আল্লাহ রসুল বলছেন, ও এমন একটা আত্মা নিয়ে উপস্থিত হলো, এমন একটা আত্মা নিয়ে ও সকাল করলো যে আত্মাটা হচ্ছে অপবিত্র আত্মা। ও ঘুমিয়ে অপবিত্র করে দিয়েছে আত্মাকে। ফজরের সালাত যারা পড়তে আসে না, ওদের যে সকাল হয়, ওদের সকালটাই হয় অপবিত্র আত্মা নিয়ে, নাউজুবিল্লাহ মিন জালিক, এবং অলস অলস অবস্থা নিয়ে তাদের সকাল হয়। এই জন্য প্রিয় হাজিরিন বলছিলাম, অবশ্যই এই ব্যাপারে অভিভাবকদেরকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার সন্তানকে মোবাইল ফোন দিবেন না, আপনি আপনার সন্তানকে ফোন দিবেন না, দিলেই শেষ, ও ধ্বংস হয়ে যাবে। ধ্বংস করার জন্য আর কিছু লাগবে না, ও নষ্ট হয়ে যাবে মোবাইল ফোনের কারণে।